ভর সন্ধ্যায় ডাকাতি নদিয়ার চাকদহে, লুট সোনার গহনা, তদন্তে পুলিশ। আজ ভর সন্ধ্যায় নদিয়ার চাকদহ থানার অন্তর্গত লালপুর চাকদহ বনগাঁ রোডে এক বেসরকারি ব্যাংকে ঘটে চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। সন্ধ্যা আনুমানিক ছটা নাগাদ দুই মুখোশধারী দুষ্কৃতী ব্যাংকে ঢুকে পড়ে এবং আগ্নেয়াস্ত্র দেখিয়ে ব্যাংকের সদর দরজার শাটার নামিয়ে ডাকাতি করে চম্পট দেয়। সূত্রের খবর, দুষ্কৃতীরা ভয় দেখিয়ে ব্যাংকের ভেতরে থাকা বন্ধক রাখা সোনার গহনা ব্যাগে ভরে নিয়ে দ্রুত স্থান ত্যাগ করে। ঘটনার সময় ব্যাংকে চারজন কর্মী উপস্থিত ছিলেন। অভিযুক্তরা চম্পট দেওয়ার আগে শাটার নামিয়ে বাইরে থেকে তালা দিয়ে যায়। ঘটনার খবর পেয়ে চাকদহ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। দ্রুত সেখানে পৌঁছে যান রানাঘাট জেলা পুলিশের police super Ashis Kumar Maurya. Police সূত্রে জানা গিয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ব্যাংকের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। লুট হওয়া সোনার প্রকৃত পরিমাণ এখনো জানা সম্ভব হয়নি। এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে এবং পুলিশ দ্রুত অপরাধীদের খোঁজে শুরু করেছে তল্লাশি।
হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম হলো বাপি ভাস্কর।
কি হয়েছে বলো তো ঘটনা কি ব্যাংকে?
এবার আমি তো বাড়িতে ছিলাম, বাড়িতে আমার দোকান ক্লোজ হয় চারটের সময়, সাড়ে ছটা সাত পৌনে সাতটার সময় দোকান খোলে। এবার আমার স্টাফ আমাকে ফোন করেছে, ফোন করে বলছে কী হয়েছে জানো? বলছি কী হয়েছে? বলে আইডিএফসি ব্যাংকে নাকি ডাকাতি হয়েছে শুনলাম, গোপাদি ওখানে বাইরে থেকে চিল্লাচ্ছিল, চিল্লানি আওয়াজ পাচ্ছিলাম, এই হয়েছে, পুলিশ এসছে। আমি তাই নাকি? দাঁড়া আমি আসছি। এই আমি তাড়াতাড়ি চলে এসেছি।
মানে কি আহ, আর কাউকে দে- দাঁড়ানো তো দেখা বা কোনো
না, আমাদের আমার দোকান তো পৌনে সাতটা বা সাড়ে ছটার সময় খোলে, ও এসে যা শুনেছে ওটা।
কটা নাগাদ তাও মোটামুটি মোটামুটি
আমাদের দোকান ক্লোজ হয়
না না ম- হয়েছে কটা নাগাদ শুনেছো তুমি?
কটার সময় হচ্ছে আমরা তো জানি না, ও জানে না সঠিক কটার সময় হবে।
মানে আপনার পা- পাশে ঘটনা আপনি টের পাননি?
ঠিক কটার সময়? না না, আমি তো বাড়িতে ছিলাম, আমি মেয়েকে আনতে যাই চারটের সময়, দোকান গিয়ে স্কুল ছুটি হয়,
তো কি নিয়ে সোনা না টাকা?
সেটা আমি সঠিক বলতে পারবো না।
অনলি দুজন
হ্যাঁ, ক্যামেরাতেই আমরা সিসিটিভি দুটো।
স্যার। গোল্ডই নিয়ে গেছে স্যার সেটা।
না, এটা এরা বলবে কি আছে, ভল্টে অনেকটা জিনিস এরা প্যাক করে থাকে, ওর মধ্যে কি ছিল সেটা আমরা পুরো আহ, জিজ্ঞাসাবাদ করে দেখছি, তো স্টাফ সঙ্গে আমরা কথা বলছি, এখানে এক্সামিন করছি।
স্যার, ঘটনার সময় ব্যাংকের কর্মী কজন ছিল স্যার?
ভিতরে আমরা চারজনকে পেয়েছি, চারজন স্টাফ।
কাজে বাইরে বাইরে সিকিউরিটি গার্ড ছিল না sir?
স্যার অ্যামাউন্ট অ্যামাউন্টটা কিছু Amount
Security guard.
Security guard এই সময় ছিল না। এরা বলছে সিকিউরিটি গার্ড রিসেন্টলি এরা ডিউটি চেঞ্জ করে সন্ধ্যাবেলা আটটা নাগাদ আসতো। এই জিনিসটা আমরা দেখছি, সিকিউরিটি গার্ড কেন ছিল না, রাত্রে কে ছিল, সেটা আমরা খতিয়ে দেখছি।
স্যার।